জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল ত্রৈমাসিক চলনবিলের সময় পত্রিকার মোড়ক উন্মোচন ও প্রকাশনা অনুষ্ঠান। আজ চলনবিল অধ্যুষিত পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল থেকে সময়ের প্রতিচ্ছবি স্লোগান নিয়ে প্রকাশিত ত্রৈমাসিক চলনবিলের সময় পত্রিকার মোড়ক উন্মোচন ও প্রকাশনা অনুষ্ঠিত হয়। বিকাল পাঁচ ঘটিকার সময় হান্ডিয়াল মধ্যবাজার আলহাজ মেসের উদ্দিন সুপার মার্কেটে এ হান্ডিয়াল প্রেস ক্লাবে অত্র প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও সাপ্তাহিক চলনবিলের আলোর সম্পাদক ও প্রকাশক রফিকুল ইসলাম রনির সভাপতিত্বে ও আশরাফুল আলমা মাস্টার এর সঞ্চালনায় পত্রিকার মোড়ক উন্মোচন ও প্রকাশনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ সচেতনতার এই গুরুত্বপূর্ণ দিনে পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল থেকে যাত্রা শুরু করল একটি নতুন ও ব্যতিক্রমধর্মী ত্রৈমাসিক পত্রিকা চলনবিলের সময়। সাংবাদিক লুৎফর রহমান হীরা এর সম্পাদনায় এই পত্রিকাটি সময়ের প্রতিচ্ছবি হয়ে ওঠার অঙ্গীকার নিয়ে প্রকাশিত হল। ত্রৈমাসিক ত্রৈমাসিকটি সম্পূর্ণভাবে তরুণদের দ্বারা পরিচালিত, যারা উদ্যম, সৃজনশীলতা এবং ইতিবাচক মন মানসিকতা নিয়ে গণমাধ্যমে একটি ভিন্নধর্মী ধারা প্রতিষ্ঠা করতে চায়। সাংবাদিকতার প্রচলিত ধারা থেকে কিছুটা সরে এসে এই পত্রিকাটি তুলে ধরবে চলনবিল অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, সামাজিক বাস্তবতা, সংস্কৃতি এবং পরিবেশগত সংকট সহ সময়োপযোগী নানা বিষয়। সম্পাদক লুৎফর রহমান হীরা বলেন, আমরা শুধু খবর পরিবেশন করতে চাই না, বরং সময়কে ধারণ করতে চাই। চলনবিলের রস চলনবিলের হ্রদ, মাঠ, মানুষ ও সংস্কৃতি সবকিছুরই প্রতিচ্ছবি হয়ে উঠুক আমাদের পত্রিকা। বিশ্ব পরিবেশ দিবসে পত্রিকাটির আত্মপ্রকাশ এই বার্তাই দেয়, পরিবেশ, প্রকৃতি এবং সময়কে একসূত্রে গেঁথে একটি মানবিক, সচেতন ও দায়িত্বশীল সমাজ গঠনে গণমাধ্যম হতে পারে একটি শক্তিশালী হাতিয়ার। চলনবিলের সময় তার প্রতিটি সংখ্যায় পরিবেশ, শিক্ষা, কৃষি, সমাজ ও সংস্কৃতি বিষয়ক বিশ্লেষণধর্মী প্রতিবেদন, আলোকচিত্র, সাক্ষাৎকার, মতামত এবং তরুণ লেখকদের জন্য একটি মুক্ত প্ল্যাটফর্ম হিসাবে কাজ করবে। এই নতুন যাত্রা শুধু একটি পত্রিকার নয়, বরং একটি সচেতন, সাংস্কৃতিক ও পরিবেশ বান্ধব চেতনারও যাত্রা। উক্ত প্রকাশনা ও মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিশেষ অতিথি উপস্থিত থেকে বক্তব্য রাখেন ও দিক নির্দেশনা দেন হান্ডিয়াল পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আতিকুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হান্ডিয়াল ইউনিয়ন শাখার সাবেক সভাপতি আবু হানিফ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি আবু সালেক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ আলতাফ হোসেন মাস্টার, হান্ডিয়াল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও সোনালী মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সোহেল রানা জয় সহ প্রমুখ।